Hello friend, Bengali food and লাইফস্টাইলে আপনাদের সবাইকেই স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি খুবই সুস্বাদু একটা রেসিপি, বড়ান মুরগির পাতলা ঝোল। ছোট থেকে বড় আশা রাখি সবার কম বেশি এই রেসিপিটি ভালো লাগবে। এটা আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। খুবই সুস্বাদু একটা রেসিপি আর একদম পাতলা করে আজকে বানাবো। তো ফ্রেন্ড, রেসিপিটি দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে আর আপনি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার না হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটাকে প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। আর এখানে এক কেজি মতো মাংস নিয়ে এসেছি, ভালো করে ধুয়ে আমি জল ঝরাতে রেখে দিয়েছি। আর এখানে আমি আটটা মতো কাঁচা লঙ্কা, রসুন একটা গোটা ওটা ছাড়িয়ে নিয়েছি আর একটু আদা। যেহেতু পাতলা ঝোল করব যার কারণে বেশি কিন্তু মশলা দিচ্ছি না। লঙ্কাটা নিজেদের স্বাদ অনুসারে ইউজ করবেন, যে যেমন ঝাল খেতে ভালোবাসেন। একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন, বা পেস্ট বানিয়ে নিয়েছি। আপনারা কাঁচা লঙ্কার পরিবর্তে অল্প একটু শুকনো লঙ্কাও দিতে পারেন। তো এবার যেটা করব, আদা রসুন আর ওই কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তো তার জন্য আমি এখানে একটু অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর ওই পেস্ট করা মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে চিকেনটা মিক্স মানে চিকেনের সাথে মাখিয়ে নেব। হাতে সময় থাকলে আপনারা এক দু ঘন্টা বা দু ঘন্টার বেশি ম্যারিনেট করতে দিতে পারেন। আমার হাতে যেহেতু সময় নেই, আমি মোটামুটি এক ঘন্টার মতো ম্যারিনেট করতে রাখবো। পঞ্চাশ গ্রাম টক দই নিয়েছি, এটা একটু পেস্ট করে নিয়ে দিয়ে দিলাম। আপনারা চাইলে ফেটে নিয়ে দিতে পারেন। দিয়ে মাংসের সাথে ভালো করে মেখে নেব। যারা টক দই পছন্দ করেন না বড়ান মুরগিতে, তারা স্কিপ করতে পারেন। তো ভালো করে এক ঘন্টার জন্য আমি ম্যারিনেট করতে দেব। এই মাংস একটু হতে টাইম লাগে, তার জন্য ম্যারিনেট করে নিলাম।
One hour later.
সর্ষে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তেলটা নিজেদের স্বাদ অনুসারে ইউজ করবেন। একটু হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে লাল লাল করেই ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। দুটো তেজপাতা, গোটা গরম মশলা ফোড়নে ইউজ করছি। মশলা কিন্তু সব প্রয়োজনের তুলনায় অল্প দেব। আর একটা বড় সাইজ পেঁয়াজ, যেহেতু পাতলা ঝোল করব, পেঁয়াজটা একদম লাল লাল করেই ভেজে নেব। একদম লাল লাল করেই ভেজে নেব, যতক্ষণ না লাল লাল হচ্ছে একদম হাই ফ্লেমে ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটা ছোট্ট সাইজ টমেটো। টক দই দিয়েছি, আপনারা চাইলে টমেটো স্কিপ করতে পারেন, তবে কালারের জন্য একটু টমেটো দিলাম। এবার দিয়ে দিচ্ছি চিকেন। আর এই সময় ফ্লেমটা হাই করে নিয়েছি, দিয়ে ভালো করে মিক্স করে নেব। আমি তো এক ঘন্টা ম্যারিনেট করতে মানে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, যার কারণে কিন্তু একটু জলও বেরোবে, যেহেতু ফ্রিজের মধ্যে রেখেছিলাম। লো ফ্লেমে একদম পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো।
পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। এই সময় ফ্লেমটা এবার হাই করে দিয়েছি, দেখেই বুঝতে পারছেন জল বেরোচ্ছে কতটা। আর বড়ান মুরগি রান্না করতে একটু টাইম লাগে নর্মাল পোলট্রি মুরগির থেকে। তো আরও পাঁচ মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখেছি। দেখুন কতটা জল বেরোচ্ছে, আমি কিন্তু এখনও পর্যন্ত জল দেয়নি। এবার এই পর্যায়ে আমি ফ্লেমটা হাই করে দিয়েছি, দিয়ে ভালো করে এবার মানে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়োটা একটু বুঝে শুনে দেবেন, পরিমাণ মতো জিরার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো জাস্ট কালার করার জন্য। হলুদ গুঁড়ো বুঝে শুনে দেওয়ার কথা বলেছি, তার কারণ ম্যারিনেট করার সময় দেওয়া হয়েছিল। তো ভালো করে আর একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি, দু তিন মিনিট হাই ফ্লেমেই কষিয়ে নেব। মোটামুটি দশ মিনিট একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট পরে ফিরে এসেছি। দেখুন অনেকটাই কিন্তু কষানো হয়ে গেছে। যে পাত্রে ম্যারিনেট করে রেখেছিলাম সেই পাত্র ধোয়া, মানে ওই বাটি ধোয়া জলও দিয়ে দিলাম, দিয়ে আরও একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি আলু এখন দিচ্ছি না, যেহেতু চন্দ্রমুখী আলু ইউজ করেছি, ভাজতে ভাজতে আলুটা অনেক সিদ্ধ হয়ে গেছে। তো আরও দশ মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট পরে ফিরে এসেছি। আমি দশ মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখেছিলাম এবং তার মাঝখানে দুবার ঢাকনা তুলে কিন্তু নেড়েও দিয়েছিলাম। তো এরকম নিজেদের সুবিধা অনুযায়ী কিন্তু রান্নাটা করতে হবে। ভাজা আলু দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মাংসের সাথে মিক্স করে নেব। কষানো কিন্তু পারফেক্ট হয়ে গেছে। মোটামুটি আমি তিরিশ মিনিট কষিয়েছি high to medium low flame করে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এই জলটা কিন্তু আমি গরম জল ইউজ করছি, আপনারা চাইবেন গরম জল ইউজ করতে। একদম মোটামুটি মিডিয়াম ফ্লেমে আমি ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না আলু সিদ্ধ হচ্ছে, আলু মাংস সিদ্ধ হচ্ছে। দশ মিনিট পরে ফিরে এসেছি, আলু মাংস দুটোই সিদ্ধ হয়ে গেছে। একটু টেস্ট করেও দেখে নিয়েছি, নুন ঠিক আছে। গরম মশলা দিয়ে দিচ্ছি। আর গোটা গরম মশলা ইউজ করেছিলাম, যার কারণে বেশি গরম মশলা দিচ্ছি না, তবে আপনারা চাইলে আর একটু বেশি দিতে পারেন। টেস্ট করে দেখেছি সব কিছুই পারফেক্ট হয়েছে, অসাধারণ। একদম পাতলা ঝোল, ছোট থেকে বড় বয়স্ক সবাই খেতে পারে। আমি ভাতের সাথে পরিবেশন করেছি, আপনারা চাইলে রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। যদি মাংস বেঁচে যায় রাতের বেলা রুটির সাথে পরিবেশন করব। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। বেশি ভালো লাগলে আপনাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির কাছে প্লিজ শেয়ার করবেন। আর আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি বা ব্লগের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।